টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে এক অদ্ভুত, অস্বস্তিকর এবং বাংলাদেশি ক্রিকেট ভক্তদের জন্য বেদনাদায়ক এক অধ্যায়ে লেখা হয়ে গেল। যেখানে মাঠে বাংলাদেশের থাকার কথা ছিল, সেখানে হঠাৎ করেই সুযোগ পেয়ে গেল স্কটল্যান্ড। যে স্কটল্যান্ড দলটি বাছাই পর্ব থেকেই বাদ পড়েছিল, এমনকি ইতালির মতো অপেক্ষাকৃত দুর্বল দলের সঙ্গেও প্রত্যাশিত লড়াই দেখাতে পারেনি, সেই দলটাই আজ বিশ্বকাপের মঞ্চে। আর বাংলাদেশ, তারা ইতিহাসে প্রথমবারের মতো টি-টোয়েন্টি বিশ্বকাপের দর্শক। মেঘ না চাইতেই জল। বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করার সিদ্ধান্ত নিতেই সেই শূন্য জায়গায় স্কটল্যান্ডের নাম উঠে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্রিকেট স্কটল্যান্ডের একটি ফেসবুক পোস্ট Always Ready আগুনে ঘি ঢালার কাজ করে। পোস্টটি ভালোভাবে নেয়নি বাংলাদেশের একাংশ ভক্ত। অনেকেই একে বিদ্রুপ, কেউ কেউ আবার সুযোগ সন্ধানী বার্তা বলে আখ্যা দেন। কিন্তু এই আবেগের আড়ালে যে বাস্তবতা লুকিয়ে আছে, তা অনেকেই খেয়াল করেননি। বাস্তবতা হচ্ছে, এইভাবে বিশ্বকাপে খেলতে চায়নি স্কটল্যান্ডও। তারা নিজের যোগ্যতা, পারফরমেন্স আর লড়াইয়ের মাধ্যমেই বিশ্বমঞ্চে নিজেদের দেশের প্রতিনিধিত্ব করতে চেয়েছিল। হঠাৎ করে পাওয়া এই সুযোগ তাদের জন্য যে পুরোপুরি আনন্দের তা নয়, বরং এর ভেতরে আছে এক ধরনের অস্বস্তি, নৈতিক দ্বিধা আর বাংলাদেশের প্রতি ব্যথিত অনুভূতি। বিষয়টি আরও স্পষ্ট করে বলেছেন ক্রিকেট স্কটল্যান্ডের সিইও নিজেই। ইএসপিএন ক্রিক ইনফোকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি সরাসরি জানিয়েছেন, বাংলাদেশের পরিস্থিতি তারা খুব ভালোভাবেই বুঝতে পারছেন। তার ভাষায়, আমরা এভাবে কোনো বিশ্বকাপে যেতে চাইনি। বিশ্বকাপে খেলার জন্য একটি নির্দিষ্ট যোগ্যতা অর্জনের প্রক্রিয়া আছে। আমরা যেভাবে অংশ নিতে যাচ্ছি, সেভাবে কেউই বিশ্বকাপে খেলতে বা আমন্ত্রণ পেতে চায় না। শুধু তাই নয়, তিনি বাংলাদেশি খেলোয়াড়দের জন্য আন্তরিক সহানুভূতিও প্রকাশ করেছেন। এই বক্তব্য একদিকে যেমন স্কটল্যান্ডের বিনয় আর স্পোর্টসম্যানশিপের পরিচয় দেয়, অন্যদিকে বাংলাদেশের জন্য পরিস্থিতিটা আরও বেশি যন্ত্রণাদায়ক করে তোলে। কারণ সুযোগ পেলে কে বা বিশ্বকাপ খেলতে চাইবে না? স্কটল্যান্ডও তার ব্যতিক্রম নয়। বিশ্বকাপ মানেই স্বপ্ন, মঞ্চ, পরিচিতি আর ইতিহাস গড়ার সুযোগ। কিন্তু না চাইতেই টিকিট পাওয়ার যে অস্বস্তি, সেটাও তারা লুকাননি। অথচ এই একই বিশ্বকাপেই দর্শকের ভূমিকায় থাকতে হচ্ছে বাংলাদেশকে, যাদের জন্য টি-টোয়েন্টি বিশ্বকাপ মানেই ছিল উত্তেজনা, আবেগ আর প্রত্যাশার গল্প। এখন আর কোনো সহানুভূতি বোধহয় কাজে আসবে না, আসার কথাও না, কারণ যে দলটির মাঠে থাকার কথা ছিল, তারা এখন টিভির সামনে বসে অন্যদের খেলতে দেখবে। এর চেয়ে নির্মম বাস্তবতা আর কি হতে পারে? ইতিহাসের প্রথম টি-টোয়েন্টি বিশ্বকাপ যেখানে বাংলাদেশ নেই, এই বাক্যটাই যথেষ্ট কষ্ট দেওয়ার জন্য। এরই মধ্যে স্কটল্যান্ড তাদের বিশ্বকাপ স্কোয়াডও ঘোষণা করে ফেলেছে।
রিচি ভেরিংটনের অধিনায়কত্বে 15 সদস্যের শক্তিশালী দল। সঙ্গে আছেন দুইজন ট্রাভেলিং রিজার্ভ। দলে রয়েছেন নিউজিল্যান্ডের হয়ে আন্তর্জাতিক ক্রিকেট খেলা এবং একসময় বিপিএলে অংশ নেওয়া অভিজ্ঞ ব্যাটার টম ব্রুস। আছেন জর্জ মাঞ্জি, সাফিয়ান শরীফের মতো পরীক্ষিত ক্রিকেটাররা, যারা বড় মঞ্চে চাপ সামলাতে জানেন। অর্থাৎ স্কটল্যান্ড এই সুযোগকে হালকাভাবে নিচ্ছে না, তারা প্রস্তুত হচ্ছে পুরো দমে। আর বাংলাদেশ, তাদের জন্য রয়ে গেল প্রশ্ন, আক্ষেপ আর আত্মসমালোচনার সময়। বিশ্বকাপ বয়কটের সিদ্ধান্ত, তার পেছনের প্রেক্ষাপট, ভবিষ্যতের প্রভাব, সব মিলিয়ে বাংলাদেশ ক্রিকেট এখন এক গভীর সংকটের মুখে। স্কটল্যান্ডের বিনয়ী বক্তব্য হয়তো ক্ষতকে আরও স্পষ্ট করে দিয়েছে, কারণ এতে বোঝা যায় এই জায়গাটা কারো দয়া বা আনন্দের নয়, এটা ছিল বাংলাদেশের, যা তারা নিজেরাই ছেড়ে দিয়েছে। বিশ্বকাপের আলো যখন জ্বলবে, তখন স্কটল্যান্ড নামবে মাঠে আর বাংলাদেশ থাকবে দর্শকের আসনে। এই ছবিটাই হয়ে থাকবে এই ঘটনার সবচেয়ে বড় ও নির্মম বাস্তবতা।